আন্তরিক এবাদতের গুরুত্বপূর্ণ তিনটি বিষয় রয়েছে। যদি এর কোনো একটি অনুপস্থিত থাকে তাহলে এবাদত বাতিল হয়ে যাবে। যার প্রথম ধাপ হলো নিয়তের বিশুদ্ধতা। যদি একমাত্র আল্লাহর জন্য বিশুদ্ধ নিয়ত না থাকে তাহলে নেক আমল কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের ফলাফল নির্ভর করে নিয়তের উপর। আর প্রত্যেক ব্যক্তি যে নিয়ত করে সে তাই পাবে। দ্বিতীয় ধাপ হচ্ছে ইখলাস তথা আন্তরিকতা। আল্লাহর আদেশকৃত বিষয় পালন এবং আল্লাহ তাআলা যা নিষেধ করছেন সেই সব বিষয় থেকে বেঁচে থাকতে দৃঢ় সংকল্পের সাথে সংগ্রাম চালিয়ে যাওয়ার নামই হইল ইখলাস তথা আন্তরিকতা। তৃতীয় নাম্বার ধাপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা। আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে যা কিছু নির্দেশ দিয়েছেন, নির্দেশ করেছেন, সেগুলো অনুসরণের মাধ্যমে আল্লাহর ইবাদত করা। এই তিনটা ধাপের কোনো একটা অনুপস্থিত থাকা বা কোনো একটা আমার ভিতরে না থাকা, আমাদের ভিতরে না থাকার কারণে আমাদের এবাদতগুলো কবুল হবে না, এটা বাতিল হয়ে যাবে, আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছাবে না।